রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের আঠাশ আর উনত্রিশ নম্বর শ্লোক পড়ে শোনাচ্ছি ব্যাখ্যা সহ। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। আগের দুটি শ্লোকে পক্ষান্তরের কথা বলে ভগবান এখন পরের শ্লোকটিতে একেবারে সাধারণ দৃষ্টির কথা বলেছেন। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধ্যানি ভারত অব্যক্ত নিধন্নানেব তত্র কা পরিবেদনা। অর্থাৎ হে ভারত, সকল প্রাণী জন্মের পূর্বে অপ্রকট ছিল এবং মৃত্যুর পরেও অপ্রকট হবে, কেবল মধ্যভাগে প্রকট বলেই মনে হচ্ছে, সুতরাং এতে শোক কিসের? ব্যাখ্যা: যে সকল প্রাণীকে দেখা, শোনা এবং বোঝা যায় তারা সকলে জন্মের পূর্বে অপ্রকট ছিল, অর্থাৎ নয়নগোচর ছিল না। এই সমস্ত প্রাণী মৃত্যুর পর অপ্রকট হয়ে যাবে, অর্থাৎ এইগুলি বিনাশপ্রাপ্ত হয়ে সবই বিলীন হয়ে যাবে, এদের আর দেখা যাবে না। এই সব প্রাণী মধ্যভাগে অর্থাৎ জন্মের পর এবং মৃত্যুর আগে প্রকট থাকে, অর্থাৎ নয়ন গোচর থাকে। যেমন নিদ্রা যাবার আগে স্বপ্ন ছিল না এবং জাগরিত হলেও স্বপ্ন থাকে না, তেমনি এই প্রাণীদেরও জন্মের আগে শরীর ছিল না এবং পরেও শরীর থাকবে না। কিন্তু মধ্যভাগে ভাব রূপে এটি পরিলক্ষিত হলেও প্রকৃতপক্ষে প্রতি মুহূর্তে এটি বিনাশের পথেই যাচ্ছে। সিদ্ধান্ত হচ্ছে এই যে, যা আদিতে এবং অন্তে থাকে না তা প্রকৃতপক্ষে মধ্য সময়েও থাকে না। সমস্ত প্রাণীরই শরীর আগেও ছিল না এবং পরেও থাকবে না, সুতরাং প্রকৃতপক্ষে এইগুলি মধ্যভাগেও নেই। কিন্তু এই জীবাত্মা প্রথমেও ছিল এবং পরেও থাকবে, সুতরাং এটি মধ্যভাগে থাকবেই। তাহলে এর থেকে এই সিদ্ধান্তে আসা গেল যে শরীরের সব সময় বিনাশ আছে, কিন্তু জীবাত্মার কোনো বিনাশ নেই। সুতরাং এই দুটির জন্য শোক হওয়া একেবারেই উচিত নয়। অসতের সঙ্গে আমাদের নিত্য বিচ্ছেদ আর সত্যের সঙ্গে আমাদের নিত্য যোগ থাকে। ভগবান এবার জীবাত্মার অপ্রাকৃত রহস্য বর্ণনা করেছেন। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেন মাশ্চর্য বদ্দতি তথৈব চান্ন আশ্চর্যবৎ চন্ন মন্ন শৃণ্বতি শ্রুতাপেন্ন বেদ ন চৈব কশ্চিত। অর্থাৎ কেউ এই জীবাত্মাকে আশ্চর্য তুল্য দেখেন, কেউ এই জীবাত্মাকে আশ্চর্যরূপে বর্ণনা করেন, আবার অন্য কেউ এই আশ্চর্যরূপ শোনেন। এর বর্ণনা শুনেও কেউ একে ঠিক মতো জানেন না, অর্থাৎ এটি দুর্বোধ্য। এখানে পদের দুটি অর্থ আছে। পশ্যতি পদের দুটি অর্থ ব্যবহৃত হয়েছে, চোখে দেখা এবং স্বস্বরূপকে নিজে থেকে জানা। এখানে পশ্যতি পদটি নিজের দ্বারা নিজেকে জানার বিষয়ে ব্যবহৃত হয়েছে। যেখানে নেত্রাদিকরণ দেখা যায় সেখানে দ্রষ্টা, দৃশ্য এবং দর্শন এই ত্রিপুটি হয়। এই ত্রিপুটি দ্বারায় জাগতিক জ্ঞান হয়, কিন্তু ত্রিপুটি দ্বারা স্বরূপের জ্ঞান হয় না। অর্থাৎ স্বয়ং এর জ্ঞান করণ সাপেক্ষ নয়, স্বয়ং এর জ্ঞান স্বয়ং এর দ্বারাই হয়, অর্থাৎ এই জ্ঞান করণ নিরপেক্ষ। যেমন আমি আছি, এই রকম যে নিজেই অস্তিত্বের জ্ঞান থাকে, এতে কোনো প্রমাণের বা কোনো করণের প্রয়োজন নেই। নিজের অস্তিত্বের বিষয় নিজের থেকে আলাদাভাবে অর্থাৎ দৃশ্যরূপে কখনো দেখা যায় না। এর জ্ঞান স্বয়ং এর দ্বারাই স্বয়ংই হয়। এটি ইন্দ্রিয়জনিত বা বুদ্ধিজনিত নয়, সেই জন্যই নিজেকে আনা আশ্চর্য রূপে হয়ে থাকে। অন্ধকার ঘরে যেমন কোনো জিনিস আনতে গেলে আমাদের আলো চায় এবং চক্ষু চায়, অর্থাৎ ওই অন্ধকার ঘরে আলোর সাহায্যে আমরা সকলেই চক্ষু দ্বারা সেই জিনিসটি দেখি, তবে সেটি আনতে পারি। কিন্তু যদি কোথাও প্রজ্বলিত প্রদীপ থাকে এবং আমরা সেটিকে দেখতে যাই, তবে তার জন্য আমাদেরও অন্য কোনো প্রদীপের প্রয়োজন হয় না, কারণ প্রদীপ স্বয়ং প্রকাশ, সেটি নিজেই নিজেকে প্রকাশিত করে। তেমনি নিজ স্বরূপ দেখার জন্য অন্য কোনো প্রকাশের প্রয়োজন হয় না, কারণ জীবাত্মা স্বয়ং প্রকাশ, সুতরাং এটি নিজেই নিজেকে জানতে পারে। স্থূল সূক্ষ্ম কারণ এই তিনটি শরীর আছে। অন্ন জল থেকে যে শরীর সৃষ্ট হয় তার নাম হয় স্থূল শরীর। স্থূল শরীর হল ইন্দ্রিয়ের বিষয়। এই স্থূল শরীরের ভেতর পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয় এবং পাঁচ বান এবং পাঁচ প্রাণ, মন ও বুদ্ধি, এই সতেরোটি তত্ত্ব দ্বারা সৃষ্ট সূক্ষ্ম শরীর আছে। সূক্ষ্ম শরীর ইন্দ্রিয়ের বিষয় নয়, বরং এটি বুদ্ধির বিষয়।
যেটি বুদ্ধিরও বিষয় নয়, যাতে প্রকৃতি স্বভাব থাকে, সেটি হল কারণ শরীর। এই তিনটি শরীরের ওপর আলোচনা করলে জানা যায় যে স্থূল শরীর আমাদের স্বরূপ নয়, কারণ এটি প্রতি মুহূর্তে বদলায় এবং এটিকে জানা যায়। সূক্ষ্ম শরীরও বদল হয় এবং তাকেও জানা যায়, সুতরাং এটিও আমাদের স্বরূপ নয়। কারণ শরীর প্রকৃতি স্বরূপ, কিন্তু দেহি জীবাত্মা প্রকৃতিরও অতীত, সুতরাং কারণ শরীরও আমাদের স্বরূপ নয়। জীবাত্মা যখন প্রকৃতির বন্ধন রহিত হয়ে যায়, তখন নিজেই নিজের স্বরূপ জানতে পারে। এই জানা জাগতিক বস্তুগুলি জানার চেয়ে সর্বতোভাবে বৈশিষ্ট্যপূর্ণভাবে হয়। এই জন্য একে আশ্চর্যবৎ পশ্যতি বলা হয়েছে। ভগবান এখানে বলেছেন, নিজেকে অনুভবকারী কোনো একজনই হয় কশ্চিৎ। এবং পরের সপ্তম অধ্যায়ের তৃতীয় শ্লোকেও এই কথাই বলা হয়েছে যে কোনো একজন ব্যক্তি আমাকে সতত জানে, অর্থাৎ কশ্চিমাং বেত্তি সতত। এই পদ দ্বারা মনে হতে পারে যে এই অবিনাশী তত্ত্ব জানা বড়ই কঠিন এবং দুর্লভ, কিন্তু বাস্তবিক তা নয়। এই তত্ত্ব জানা কঠিনও নয়, দুর্লভও নয়, বরং এই তত্ত্বকে সত্যাকার জানবার জিজ্ঞাসুর, অর্থাৎ এই দিকেই নিজেকে সমর্পণ করার লোকেরই অভাব। এরূপ কম হওয়ার কারণ হল নিজেকে জানার ইচ্ছা কম থাকা। তদনুরূপভাবেই অপর কেউ এই জীবাত্মাকে আশ্চর্য রূপে বর্ণনা করে, কারণ এই তত্ত্ব বাণী দ্বারা প্রকাশিত নয়। যার দ্বারা বাণী প্রকাশিত, সেই বাণী তাকে কি করে প্রকাশিত করবে? যে মহাপুরুষ এই তত্ত্বের বর্ণনা করেন, তিনি কেবলমাত্র শাখা চন্দ্র ন্যায়ের মতোই শুধু সংকেতই করেন, যাতে শ্রোতার লক্ষ্য এদিকেই হয়। তাই এর বর্ণনা আশ্চর্যবৎ হয়। এখানে যে অন্য পদটি ব্যবহৃত রয়েছে তার অর্থ এই নয় যে যে জানে এবং যে বলে দুজনেই পৃথক ব্যক্তি, কারণ যে নিজে জানে না সে বর্ণনা করবে কি করে? সুতরাং এই পদের তাৎপর্য হচ্ছে এই যে, যে সকল ব্যক্তি জানেন তাদের মধ্যে বর্ণনা করার উপযুক্ত মানুষ কোনো একজনই হন, কারণ সমস্ত অনুভবকারী তত্ত্বজ্ঞ মহাপুরুষগণও এই তত্ত্বের বর্ণনা করে শ্রোতাদের সেই তত্ত্ব পর্যন্ত নিয়ে যেতে পারেন না। তাদের সংশয় ও তর্ক যুক্তির পুরোপুরি সমাধান করার ক্ষমতা তাদের সকলের থাকে না। সুতরাং বর্ণনাকারীর বিশেষ ক্ষমতা পরিস্ফুট করার জন্যই এখানে অন্য পদটি ব্যবহৃত হয়েছে।
অন্য কেউ কেউ এই জীবাত্মাকে আশ্চর্য রূপে শোনে এবং শ্রবণকারী শাস্ত্র এবং লোক লোকান্তরের যত কথা শুনেছ সেই সব কথার তুলনায় দেহি সম্বন্ধনীয় কথা সর্বদাই অন্য স্তরের হয়। কারণ অন্য যা কিছু জানা আছে সবই ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদির বিষয়, কিন্তু দেহি ইন্দ্রিয়াদির গোচরীভূত বিষয় নয়, বরং এটি ইন্দ্রিয়াদির বিষয়গুলিকে প্রকাশিত করে। সেই জন্য দেহি সম্বন্ধনীয় আলোচনা তার কাছে আশ্চর্যের মতোই শোনায়। এখানে অন্য পদ ব্যবহারের অর্থ এই যে, যিনি জানেন এবং যিনি বিবৃত করেন, এই দুজনেরই থেকে শ্রোতা ভিন্ন ব্যক্তি। শুনেও কেউ একে জানতে পারে না, তার মানে এই নয় যে কেউ শুনেছে সুতরাং সে আর জানবে না। এর অর্থ হলো এই যে কেবলমাত্র শ্রবণ করে কেউ একে জানতে পারে না। শ্রবণ করার পর যখন সেই ব্যক্তি স্বয়ং তাতেই স্থিত হয়, তখন সে আপনি আপনাকে জানতে পারে। কেউ যদি বলে যে শাস্ত্র এবং গুরুজনের বাক্য শুনেই তো জ্ঞান হয়, তাহলে এখানে শুনেও কেউ জানে না, এইরূপ কেন বলা হয়েছে? এই বিষয়টি নিয়ে একটু গুরুত্বসহ আলোচনা করলে দেখা যায় যে শাস্ত্রের ওপর শ্রদ্ধা করে শাস্ত্র বাধ্য করে না এবং গুরুজনের ওপর শ্রদ্ধা করতে গুরুজনেরাও বাধ্য করে না। সাধক নিজেই শাস্ত্র এবং গুরুজনের ওপর শ্রদ্ধা বিশ্বাস করেন, নিজেই তাদের শরণাগত হন। যদি স্বয়ং এর সম্মুখীন না হয়ে জ্ঞান প্রাপ্ত করা যেত, তবে আজ পর্যন্ত ভগবানের অনেক অবতার হয়েছেন, অনেক জীবন মুক্ত মহাপুরুষ এসেছেন। তাদের আগমনে কোনো ব্যক্তিরই অজ্ঞান থাকা উচিত ছিল না, অর্থাৎ সকলেরই তত্ত্বজ্ঞান হওয়া উচিত ছিল, কিন্তু সেইরূপ দেখা যায় না। শ্রদ্ধা এবং বিশ্বাস নিয়ে শুনলে আত্ম উপলব্ধিতে সাহায্য হয় মাত্র, কিন্তু স্বয়ংই স্বরূপে স্থিত হয়। সুতরাং উপরিউক্ত পদটি তাৎপর্য তত্ত্বজ্ঞানকে অসম্ভব রূপে ঘোষণা করা হয়, বরং এটি যে করণ নিরপেক্ষ তা জানানোই হলো এর উদ্দেশ্য। মানুষ যে কোনো প্রকারে যতই তত্ত্বজ্ঞান জানবার চেষ্টা করুক না কেন, শেষ পর্যন্ত নিজেই সে নিজেকে জানতে পারে। শ্রবণ, মনন ইত্যাদি সাধন তত্ত্বজ্ঞানের পরম্পরাগত সাধন প্রণালী বলে মেনে নিলেও প্রকৃতপক্ষে বোধকরণ নিরপেক্ষ হয়। আপনাকে আপনি জানা কি করে হয়? এটি হচ্ছে করা, আরেকটি হলো দেখা এবং অপরটি হলো জানা। করাতে কর্মেন্দ্রিয়, দেখাতে জ্ঞানেন্দ্রিয় এবং জানায় স্বয়ং এর প্রাধান্য থাকে। জ্ঞানেন্দ্রিয় দ্বারা জানা যায় না, বরং দেখা হয় এবং তার ব্যবহারের পক্ষে উপযোগী। কিন্তু স্বয়ংের দ্বারা যা জানা যায় বা জানা হয় সেটি দুই প্রকারের। এটি হলো জগৎ সংসারের সঙ্গে আমার নিত্য ভিন্নতা এবং অপরটি হলো পরমাত্মার সঙ্গে আমার সর্বদা অভিন্নতা। এবং অপরটি হলো পরমাত্মার সঙ্গে আমার সর্বদা অভিন্নতা। অন্য কথায় পরবর্তীশীল বিনাশশীল পদার্থগুলির সঙ্গে আমার বিন্দুমাত্র সম্পর্ক। কিন্তু স্বয়ং এর দ্বারা যা জানা হয় সেটি দু প্রকারের। একটি হলো জগৎ সংসারের সঙ্গে আমার নিত্য ভিন্নতা এবং অপরটি হলো পরমাত্মার সঙ্গে আমার সর্বদা অভিন্নতা। অন্য কথায় পরিবর্তনশীল বিনাশশীল পদার্থগুলির সঙ্গে আমার বিন্দুমাত্র সম্পর্ক নেই এবং অপরিবর্তনশীল অবিনাশী পরমাত্মার সঙ্গে আমার নিত্য সম্পর্ক রয়েছে। এইরূপ জানলে তখনই শত অনুভূতি আসে। সেই অনুভূতি বাক্যের দ্বারা বর্ণনা করা যায় না, সেখানে বুদ্ধিও স্তব্ধ হয়ে যায়। শুধুমাত্র শুনেই অর্থাৎ অভ্যাসের দ্বারা শরীরীকে জানা যায় না, তবে অনুভবী মহাপুরুষদের কাছে শুনলে জানা যেতে পারে। তত্ত্ব অনুভবকারীদের মধ্যে বর্ণনাকারী কেউ একজন হন। যারা অনুভব করেন তারা সকলে যে বর্ণনা করতে পারেন তা নয়। যেমন জগতে শোনা মাত্রই বিবাহ হয় না, নারী পুরুষ উভয়ই যদি উভয়কেই পতি পত্নী রূপে স্বীকার করেন তাহলেই বিবাহ হতে পারে। তেমনি শোনা মাত্রই কেউ পরমাত্মা তত্ত্ব জেনে ফেলতে পারে না। শোনবার পর যখন সে তাকে স্বীকার করে, তাতে স্থিত হয়, তখনই সে স্বস্বরূপকে জানতে সক্ষম হয়। সুতরাং শোনার মাধ্যমে মানুষ জ্ঞানের ভাষা শিখতে শিখতে পারে, অন্যকে শোনাতে পারে, লিখতে পারে, ব্যাখ্যা করতে পারে, চিন্তাও করতে পারে, কিন্তু অনুভব করতে সক্ষম হয় না। শুধুমাত্র শুনলে পরমাত্মা তত্ত্ব জানা যায় না। শোনার পর উপাসনা সাধনা করলে তবেই জানা সম্ভব হয়। যদি কোনো অনুভবী মহাপুরুষ পরমাত্মা তত্ত্ব বর্ণনা করেন এবং শ্রোতা জিজ্ঞাসু ও শ্রদ্ধাপরায়ণ হন, তাহলে তখনই তার জ্ঞান হতে পারে।
রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রীহরিবংশ।